এই ভিডিওটা দেখেন আমার পাশে, যে চরমোনাই পীর সাহেব হুজুরের দলের লোকেরা একটা প্যাকেটের ভিতরে মানে খামের ভিতরে তারা হচ্ছে টাকা ভরতেছে। প্রত্যেকটা খামের মধ্যে পাঁচশো টাকার করে একটা নোট তারা হচ্ছে কি করতেছে, ভরতেছে। দেখেন কত সুন্দরভাবে ভরতেছে টাকাটা, সুন্দরভাবে টাকাটা প্যাকেট করতেছে। এবং এই খামের উপরে কিন্তু তাদের লোগো দেওয়া আছে, হাত পাখা, হাত পাখার লোগো এই খামের উপরে কিন্তু দেওয়া আছে। এইটা নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। এটা নিয়ে বলা হচ্ছে যে তাহলে আওয়ামী লীগের থেকে তাদের মধ্যে পার্থক্যটা কোথায়? তারাও তো তাহলে এখন টাকা দিয়ে ভোট কিনা শুরু করেছে। কিন্তু আমাদের যে ভাইরা এই বিষয়টা নিয়ে সমালোচনা করে, আমি সেই ভাইদেরকে একটু বুঝিয়ে দিতে চাই। একটু দেখেন, আমার মার্ক করা একটা পিকচার আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, যে এই যে খামটা, এই খামটার উপরে কিন্তু লেখা আছে, এখানে স্পষ্টভাবে লেখা আছে। যদি আপনি পড়াশোনা না জানেন ভাই, আপনি যদি মূর্খ হয়ে থাকেন তাহলে তো আমার কিছু করার নাই, আমার দেখা না কাম দেখি। আর হ্যাঁ, আপনি যদি অন্ধ হয়ে থাকেন সেক্ষেত্রেও তো আমার কিছুই করার নাই, আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি, লেকিন আপনি অন্ধ হলেও তো আমার কিছু করার নাই। দেখেন এখানে লেখা আছে ঈদ উপহার। হ্যাঁ, ভালোভাবে ভালোভাবে খেয়াল করছেন তো, ঈদ উপহার। হ্যাঁ, চরমোনাই পীর সাহেবের দল কারা করে? হুজুরেরা করে। মানুষ তো বলে হুজুরেরা খালি নেয়, হুজুরেরা তো দেয় না। চরমোনাই পীর সাহেবরা ঈদের সময় মানুষকে ঈদ উপহার দিয়ে তারা কিন্তু দেখিয়ে দেয় এটাও যে হুজুররা শুধু নেয় না, দ্বিতীয় পরে। আর আপনারা বলতেছেন যে না, এই টাকা হচ্ছে কি করে ভোটারদেরকে দিচ্ছে, ভোট কেনার জন্য দিচ্ছে। ভাইরে ভাই, আর কত সমালোচনা করবেন, মানে আর কতভাবে আপনারা এই এরকমভাবে একটা দলকে থামানোর জন্য কত অপপ্রচার চালাবেন? এটা হচ্ছে আমার আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যেখানে ঈদ উপহার লেখা, এখানে টাকাগুলো দেখা যাচ্ছে, ঈদ উপহার লেখা সেটাও দেখা যাচ্ছে, কিন্তু আপনারা এটা তো এটা নিয়ে সমালোচনা করছেন যে ভোট কেনার জন্য পীর সাহেবরা খামের মধ্যে পাঁচশো টাকা করে ভরতেছে, এই টাকা দিয়ে তারা কি করবে, হাত পাকা মার্কায় তারা হচ্ছে ভোট কিনবে। কারণ বর্তমানে সারা বাংলাদেশে সিটি কর্পোরেশন নির্বাচন, পাঁচটা সিটি কর্পোরেশনে নির্বাচন হবে এবং সে সমস্ত জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের শক্তিশালী নেতাদেরকে সেখানে তারা প্রার্থী বানিয়েছে। এটা দেখে অনেকের এখন ঘুম হারাম হয়ে গেছে। হ্যাঁ, অনেকে বলছে আমরা নির্বাচনে যাব না, একথা বলে ঠিকই তাদের দলের স্বতন্ত্র প্রার্থীদেরকে দাঁড় করিয়েছে এবং সেখানে কিন্তু তাদের যারা সমর্থক তারা তো তাকেই সাপোর্ট করবে, তাকেই ভোট দিবে। কিভাবে তারা নির্বাচনে যাচ্ছে না? ও এভাবে খাচ্ছে না, আর কিভাবে ঘুরিয়ে তারপরে খাচ্ছে। আর বিপি নুরুল হক নুরু ভাইয়ের দলের কিছু ভাইয়েরা, রাশেদ ভাই, তারেক ভাই, তারা হচ্ছে কি করছে জানেন? তারা এই সমালোচনা করছে যে তারা কেন নির্বাচনে গেল। আরে ভাই, আপনারা যান না কেন নির্বাচনে? আপনাদের নির্বাচনে যাওয়ার মতো সে শক্তি আপনাদের নাই, আপনাদের তো দল নাই, কর্মী নাই, কিচ্ছুই নাই। আপনার দল কি এই পুরোপুরি নিবন্ধিত পেয়েছে? সেটা কি পুরোপুরি আপনারা কি বাংলাদেশের বৈধতা পেয়েছেন নির্বাচন করার? হ্যাঁ, তাহলে আপনারা কেন লাফান ভাই, কিসের সাথে কি মিলাতে আসছেন? হ্যাঁ, তবে এইটা সত্য যে চরমোনাই নিয়ে সমালোচনা করলে অল্পতেই ভাইরাল হয়ে যায়। কি এইটা এই মানে একটা সুযোগকে মনে আপনারা কাজে লাগানোর চেষ্টা করছেন, হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, এটা আমি অস্বীকার করি না, এটা হতেই পারে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি পর্যন্ত দেখেছেন আশা করি আপনারা কিন্তু বুঝেছেন যে আমি আসলে কি বুঝাতে চেয়েছি। এই যে ঈদ উপহার, এইটাকে তারা চালাচ্ছে কি বলে যে চরমোনাই পীর সাহেব তারা হচ্ছে কি করছে, ভোট কিনতেছে পাঁচশো টাকা করে। হ্যাঁ, কত বড় একটা মিথ্যাচার। দর্শক, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, যারা এই কাজ করে তাদেরকে হেদায়েত দান করুক। আমরা সকলে দোয়া করি, সকলে ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।